ও বাবা তারকনাথের চরণে সেবা লাগিব।
বাংলার আকাশে যখন পড়ন্ত চৈত্রের রোদ, তখন মাটির বুক জুড়ে বাজে ঢাক, ধুনো আর ভক্তির এক অপূর্ব সুর। বাংলার এক প্রাচীনতম লোক উৎসব চড়ক পূজার কথা। চড়ক বাংলার একটি জীবন্ত ঐতিহ্য, যেখানে ইতিহাস, সংস্কৃতি, সাহসিকতা ও শৈব বিশ্বাস একত্রে মিশে আছে। যুগ বদলালেও এই উৎসব আজও গ্রাম বাংলার মাটি, মানুষ আর মননের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চড়ক শুধু একটি পুজো নয়, এটি বাংলার আত্মপ্রতিধ্বনি। প্রাচীন লোকাচার ও শৈব ধর্মের প্রভাবিত এই পুজো মূলত ভোলানাথ বা শিব ঠাকুরের উদ্দেশ্যে নিবেদিত। গ্রাম বাংলার বহু এলাকায় এই পুজোর তাৎপর্য অপরিসীম। চৈত্র মাসের শেষ দিনে চৈত্র সংক্রান্তিতে পালিত এই উৎসব গ্রাম বাংলার গ্রামীণ জীবনে এক বিশিষ্ট স্থান অধিকার করে রেখেছে। চড়ক পূজা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একটি লোক উৎসব, যেখানে গ্রাম বাংলার মানুষ বছরের পর বছর ধরে ভক্তি, ব্যথা, বীরত্বকে একাকার করে তোলে। শিবভক্ত এই পূজা মূলত নৃতাত্ত্বিক ও তান্ত্রিক রীতিনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। চড়ক উৎসবের সূচনা কবে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ থাকলেও ধারণা করা হয় এটি মৌর্য ও গুপ্ত যুগ থেকেই প্রচলিত। বিশেষত গ্রামীণ বাংলায় শিবভক্তির চর্চার অংশ হিসাবেই এটি গড়ে উঠেছে। চড়ক শব্দটি এসেছে চক্র থেকে, যার মানে চাকা। এখানে রেফারেন্স হলো সেই ঘূর্ণায়মান কাঠের চাকা যেখানে ব্রতীরা ঝুলে দোল খায়। এটি আত্মনিবেদনের প্রতীক। গ্রাম বাংলা আজও ধরে রেখেছে তার রক্ত মাটির সম্পর্ক। হয়তো একটু ব্যথা, হয়তো একটু অতিরঞ্জন, কিন্তু চড়ক পূজার এই আদি রূপই বাংলার সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অধ্যায়। সন্ধ্যের আলোয় গোধূলির আকাশে যখন ঢাকের তালে শেষবারের মতো দুলে ওঠে চড়কের চক্র, তখন একটাই কথা মনে পড়ে, এই মাটি, এই মানুষ, এই উৎসব, এর মধ্যেই লুকিয়ে আছে বাংলার প্রাণ। আপনাদের সবাইকে Bengal Journals-এর পক্ষ থেকে শুভ নববর্ষ।